আপনার ফেসবুকের জিমেইল কি, ফোন নাম্বার কি বা পাসওয়ার্ড কি, সেটি কি আপনার মনে আছে? তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই সমস্ত কিছু কিভাবে আপনি বের করবেন। তাই এই প্রয়োজনীয় ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে অবশ্যই আপনি শেয়ার করে রাখুন এবং যারা এখন আমার ফেসবুকের এই পেজটাকে ফলো দিয়ে রাখেনি তারা এখনই ফলো দিয়ে রাখুন, কারণ এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও রোজ আপলোড হবে শুধুমাত্র আপনার জন্য। তো চলুন শুরু করা যাক।
তো এই কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুকে আসবেন, দেন এই যে কর্নারে যে আইকনটি আছে এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করছি। এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখুন এখানে নিচের দিকে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পর এখানে সেটিং এ ক্লিক করবেন। সেটিং এ ক্লিক করার পর এখানে দেখুন পার্সোনাল ডিটেলস, এই যে প্রথমে এখানে আপনি ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক দেওয়ার পর এমন একটি পেজ আপনাকে শো করবে। তো এখানে দেখুন লেখা আছে পার্সোনাল ডিটেলস, এখানে আপনি আবার ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখুন উপরের দিকে লেখা আছে কন্টাক্ট ইনফো, এখানে আপনি ক্লিক করবেন। কন্টাক্ট ইনফোতে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে আপনার ফোনের যে ইমেলটি বা যে ফোন নাম্বারটি অ্যাড আছে দুইটাই কিন্তু শো করবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফোনের ইমেল এবং ফোন নাম্বার দেখে নিতে পারবেন। অবশ্যই প্রয়োজনীয় ভিডিওটি আপনি শেয়ার করে রেখে দিন।